প্রথম তারাবির দিন তো ইমাম সাহেবও ঢুকতে পারে না, ইমাম সাহেবও ঠেলে ঢুকতে পারে না, এতগুলা মুসল্লি। 5-6 দিন যাওয়ার পরে এক কাতার, এক কাতার, 15-20টাতে মোটামুটি দুই তিন কাতারের বেশি। তো ইমাম সাহেব জিজ্ঞেস করে মুয়াজ্জিন ভাইরে, "ভাই, এগুলা কই?" কয়, "সবগুলা মার্কেটে।" সবগুলা কই? আরো জোরে বলেন। হে তো আবার জান্নাত খুঁজে। বুঝাইতে পারি না মনে কথাটা। সে আবার কি খুঁজে? এই হলো আমাদের অবস্থা। তা আমি আমার ভালো চিন্তা করি, আপনি আপনারটা করেন, অন্যের দোষ আর ধইরেন না ভাই। অনেক হইছে, অনেক হইছে। এইটা করছে, এইটা করছে, এইটা ভুল করছে, এইটা ভুল করছে। ভুল করলে যেমনে বলেন, ভালো করলে তেমনে বলতে শুনি নাই। তাই তো ইসলাম বলেছে, অন্যের দোষ না খুঁজে নিজের দোষের জন্য রবের কাছে তওবা করো। সমাজ পাল্টাবে কি পাল্টাবে না, আপনারাই বলেন। আমাদের এখানে কিছু আছে, কারো জন্য একটা মেয়ে দেখতেছে, ছেলে দেখতেছে, খবর নিতে আসছে, গোপনে খবর যারা নেয় আর কি, চার দোকানে বসছে, বইসা যখন শুরু করছে, "ভাইয়া, অমুকের মেয়েটা কেমন, অমুকের ছেলেটা কেমন?" ডাইরেক্ট 14 গোষ্ঠীর বায়োডাটা সব বলে দিছে। বলেন না, ফিন লাগাইছে না? ফিন, ফিন, জোরে বলেন না, ফিন লাগাইছে না? আর মাইয়া খুঁজে পাস নাই, আর ছেলে খুঁজে পাস নাই, বিয়েটা দিছে? জোরে বলেন, বিয়েটা দিছে? বিয়েটা দিছে? লাভ কি হইছে বলেন? আমি কি বুঝাতে পারছি কথা? এবার আমি আলোচনার শেষের দিকে একটু মনোযোগ দিবেন, আমাকে মানুষ হতে হবে। এবার কি ঠিক হলে মানুষ হয়? আঙ্গুল ঠিক হলে? বলেন না ভাইয়া। চোখ ঠিক হলে? নাক ঠিক হলে? পেট ঠিক হলে? কি ঠিক হলে? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মন ঠিক, মানুষ। এবার মনটা বেঠিক হইল কেমনে? মিস্টার শয়তান ঢুকে বসে রইছে।